Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো আজকে একটা ভিডিও ভিডিও না ভিডিও না একদম ভিডিও না, লাইভ নিয়ে কিছু কথা বলতে এসেছি। কার লাইভ নিয়ে কথা বলছি? যে টিয়া পাখির লাইভ নিয়ে কথা বলতে এসেছি। না বেশি বড় ভিডিওটা আমি আজকে করবো না, খুব ছোট্ট একটা ভিডিও করবো এবং খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। লাইভে লাইভে ওকে দেখলাম যে ও হচ্ছে জামা মানে শাড়ি নিয়ে বসেছে, বিভিন্ন ধরনের শাড়ি নিয়ে বসেছে, কাতান সিল্কের মধ্যে শাড়ি নিয়ে বসেছে এবং সেটাকে বলছে বুকিং করো, ফ্রি শিপিং, যেগুলো যেগুলো হয় লাইভের মধ্যে যেরকম ধরনের শাড়ি বিক্রি করে মানুষে অনলাইন, সেরকমই করতে বসেছে। ভালো কথা, নতুন কোনো ব্যবসা করতে গেলে পরে সেখানে উৎসাহ দেওয়াটা আমাদের কর্তব্য। ভালো কথা, নতুন একটা ব্যবসা শুরু করেছে, কিন্তু এটা তো আমার কথা নয় যে নতুন একটা ব্যবসা শুরু করেছে তুমি কতদিন চালাতে পারবে কি পারবে না, আবার একটা নতুন ব্যবসা শুরু করেছে, চারদিকে কোনো হিসাব করলে না, কিছুই করলে না, ব্যবসা শুরু করে ফেললে, কোনো কিছু নলেজ নেই, ব্যবসা শুরু করে ফেললে। এই কথাটা কিন্তু আমার নয়, আমি বলতে বসেছি, হ্যাঁ কাদের কথা বলতে বসেছি? ভিউয়ার্সদের কথা বলতে বসেছি। যে ভিউয়ার্সগুলো কমেন্ট লিখে সব কিছু বলে এবং তাদের কমেন্টগুলো হয়তো পড়াও হয় না, তাদেরকে কিন্তু রীতিমতন ইগনোর করা হয়। হয়তো লাভ রিয়াক্ট কোনো সময় দেওয়া হয়, কিন্তু দেওয়া হয় না, কোনো বেশিরভাগ ক্ষেত্রেই দেওয়া হয় না। আর যখন ভিউয়ার্সরা সত্যি কথাটা আঙ্গুলে দেখিয়ে দেয় তখন তো পুরোপুরি ইগনোর করা হয়। অথচ এই ভিউয়ার্সগুলোই কিন্তু আজকে ওকে এই জায়গাটাতে দাঁড়াতে সাহায্য করেছে। আচ্ছা, কিছু কমেন্ট পড়েছে, তার মধ্যে একটা কথা যে এই যে তুমি শাড়ি ব্যবসাটা শুরু করলে, এই যে নতুন আরেকটা ব্যবসা শুরু করলে, কোনো কিছু দিক বিদিক জ্ঞান না, চিন্তা ভাবনা না করে একটা ব্যবসা শুরু করলে, তো সেই ব্যবসাটা কতদিন চলবে? হ্যাঁ, আমারও সেটা একটা কথা। দেখো, ব্যবসা শুরু করাই যায়, সে যে ধরনের ব্যবসা হোক ব্যবসা শুরু করাই যায়, কিন্তু ব্যবসা শুরু করার আগে যে জিনিসটা নিয়ে ব্যবসা শুরু করছি সেটা নিয়ে আমার যথেষ্ট নলেজ থাকা দরকার, আমার ডিটেলসের ব্যাপারটা আমার একটু কী বলবো জ্ঞান অর্জন করা দরকার এবং মার্কেটিংটা খুব ভালো দরকার। তো জানি নতুন নতুন সে মার্কেটিংটা তো ভালো করতে পারছে না, মানে অনলাইনে এসে সেরকম করে দেখাতে পারছে না বা সেরকম করে কিছু বলতে পারছে না, ঘাবড়ে যাচ্ছে। এটা প্রথম প্রথম হয়, প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রে প্রথম প্রথম হয়। কিন্তু কিছু কমেন্ট দেখলাম যে শাড়ির দাম অনেক বেশি, শাড়ির দাম অনেক বেশি, যেই তুলনায় শাড়ি বাজারে বিক্রি হচ্ছে সেই তুলনায় কিন্তু শাড়ির দাম অনেক বেশি। আমি বলছি না যে টিয়া ইচ্ছাকৃতভাবে শাড়ির দাম বেশি রাখছে, ইচ্ছাকৃতভাবে না, ইচ্ছাকৃতভাবে রাখেনি। ওই যে বললাম মার্কেটিংটা দেখা, তারপরে হচ্ছে নলেজ রাখাটা খুব বেশি জরুরি কোনো জিনিসের ক্ষেত্রে। একজন কমেন্ট করেছে আমারও শাড়ির দোকান আছে, যেই শাড়িটা তুমি তেরোশো চোদ্দোশো টাকা বিক্রি করছো সেই শাড়িটা আমি বারোশো টাকা তাও পুজোর সময় বিক্রি করেছিলাম, এখন তো দাম আরও কম হওয়ার কথা, তুমি কীভাবে তেরোশো চোদ্দোশো টাকা দামের ওই শাড়িটা বিক্রি করছো? এই যে বললাম টিয়া যে ইচ্ছাকৃতভাবে টাকাটা বেশি নিচ্ছে এটা কিন্তু নয়, টিয়া কিনেছেই বেশি দামে। হ্যাঁ, এটা হচ্ছে বাস্তব কথা, টিয়াটা জিনিসগুলো কিনেছেই বেশি দামে, টিয়াকে বেশি দামে কিনেছে বলে ওর নিশ্চয়ই ওর একটুখানি লাভ রাখবে, তারপরে তো বিক্রি করবে। উত্তরবঙ্গের মেয়ে, উত্তরবঙ্গে জামা কাপড়ের দাম খুব খুব বেশি, আমি যেটুকু মনে করি খুব বেশি। আমাদের কলকাতা সাইডে যে জামা কাপড়ের দামের তুলনায় আমাদের উত্তরবঙ্গে কিন্তু জামা কাপড়ের দাম খুব বেশি। তো সেই তুলনায় টিয়া ভেবেছে যে এই দামে আমরা তো এখানে জিনিস পাই না, কিন্তু এ ওর চিন্তা করা উচিত ছিল উত্তরবঙ্গের কথা চিন্তা করা উচিত ছিল না। ওর চিন্তা করা উচিত, ও বলছে যে পুরো সমগ্র ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও পুরো অল ওভার ইন্ডিয়াতে আমি জিনিসপত্র পাঠাবো। তাহলে আমার চিন্তাধারা থাকা দরকার যে আমি যে জিনিসটা কিনবো সেটা অল ওভার ইন্ডিয়াতে কীরকম দামে বিক্রি হচ্ছে, not West Bengal, আমাদের উত্তরবঙ্গ না না আমাদের নর্থ বেঙ্গলের কথা আমি একদমই চিন্তা করছি না। আমি বলছি যে যে জিনিসটা তুমি বিক্রি করবে তোমার সর্বপ্রথম চিন্তা করা দরকার তোমার এই জিনিসগুলো বাইরের মানুষ কত দিয়ে কিনছে, বাইরের মানুষ কত দিয়ে তাদের হাতে পাচ্ছে। আর তুমি বলছো অত্যন্ত কম দামে জিনিসগুলো আমি বিক্রি করে ফেলছি, বিক্রি করবো অত্যন্ত কম দামে, যেই কম দাম তুমি চিন্তাই করতে পারবে না। অথচ প্রথম লাইফ, প্রথম শাড়ি দেখানো, প্রথম তোমার এই অনলাইনে ব্যবসা শুরু করা, সব কিছু বাহবা জানাচ্ছি, কিন্তু তার মধ্যেও মানুষে কমেন্ট করছে আমার দোকানে শাড়ির জিনিস দাম এত, তোমার দোকানে শাড়ির দাম এত বেশি কেন? ওই যে বললাম তো একটু নলেজ থাকা দরকার। হট করে কোনো সিদ্ধান্ত নাই নিয়ে টাকা পয়সা আমি লাগিয়ে দিলাম, টাকা পয়সা ওর মধ্যে খরচা করে ফেললাম, কিন্তু টাকাটা আমি উঠাতে পারলাম না। তুমি কিনেছোই বেশি দামে, তোমাকে বেশি দামে বিক্রি করতে হবে, নিশ্চয়ই তুমি লসে রান করবে না, নিশ্চয়ই তুমি হাজার টাকা জিনিসপত্র তুমি নশো আটশো টাকায় নশো টাকার মধ্যে তুমি দিবে না, তুমি হাজার টাকা কিনেছো, তোমাকে তো বারোশো টাকা বিক্রি করতে হবে বা এগারোশো টাকা বিক্রি করতে হবে, একশো টাকাও তো তোমাকে লাভ রাখতে হবে। তার মানে তুমি বলছো শিপিং ফি, তোমার শিপিংটাও তোমাকে দিতে হবে, সেখান থেকে তোমার শিপিংটাও রাখতে হবে, তাই তো? এই যে এই ব্যাপারগুলো চিন্তা ভাবনা করতে হয়। ব্যবসা যে কোনো জিনিস যে কোনো সময় যে কোনো ব্যবসাই করা যায়, আমি না করছি না, কিন্তু ব্যবসাটাকে আমি কত দূর নিয়ে যেতে পারবো, আমার বিচক্ষণতা কত দূর, আমার দৃষ্টিভঙ্গি যে আমি এখানে বসে এই জিনিসগুলো আমি এত দামে কিনছি, কিন্তু সত্যি সত্যি আমি যদি উত্তরবঙ্গে যে জিনিসটা এগারোশো টাকা দিয়ে কিনছি, আমার কলকাতা সাইডে গেলে পরে সেই জিনিসটা কি এগারোশো টাকাতে পাবো? না না, ওখানে ছয়শো সাতশো আটশো টাকার মধ্যেই সেই জিনিসটা পেয়ে যাবো। আরও বাইরে গেলে কারখানাখানে যেখান থেকে তৈরি হচ্ছে সেখানে গেলে আরও কম পাবো। আমার চিন্তা করা দরকার যে মানুষ কত কম দামে আমার থেকে জিনিসগুলো নেবে, আর ঠিক কোন জায়গা গেলে পরে আমি কত কম দামে জিনিসগুলো উঠিয়ে আনতে পারবো এবং কত কমে মানুষ কাছে আমি টাকা জিনিসগুলো দিতে পারবো। তুমি প্রথম দেখাতেই মানুষগুলোকে একটা ধোঁয়াশার মধ্যে রাখলে যে আমার কাছে জিনিসের দাম অনেক কম, কিন্তু তোমার কাছে জিনিসের দাম অনেক বেশি। তোমার কমেন্ট বক্স বলছে, আমি একটাও নিজের থেকে বানানোর কথা বলছি না। এই যে বললাম না, আগাগোড়াই বলে এসেছি, এখনও বলছি, আগাগোড়াই বলে এসেছি, তোমার হটকারিতা সিদ্ধান্ত। তোমার মনে হলো তুমি খামার বাড়ি করলে, তুমি বললে আমি কন্টেন্টের জন্য খামার বাড়ি করেছি, কন্টেন্ট আমার খামার বাড়ির থেকে আমি অনেক টাকা উঠাবো। বিশ্বাস করো, তুমি যে টাকাটা কন্টেন্ট হিসেবে খামার বাড়িতে লাগিয়েছো সেই টাকাটা তুমি উঠাতে পেরেছো? সেই টাকাটা তোমার উঠেছে? কিন্তু আজকে খামার বাড়ির কি জলান মানে কি জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে, ওখানে আর খামার বাড়ি নেই, ওটা পুরোপুরি জঙ্গলে পরিণত হয়েছে। ওই খামার বাড়ি বিতি কি বলবো বিতিকিচ্ছিরি অবস্থা হয়ে আছে খামার বাড়িটা, দেখলে পরে মনে হয় না যে ওটা খামার বাড়ি, বুঝতে পেরেছো? এতটা জঙ্গলে মানে অবস্থা খারাপ হয়ে আছে, তা ওটা একটা ভুতুড়ে বাড়ির মতন মনে হয়। সেই টাকাটা তুমি নষ্ট করেছো। সেই টাকাটা যদি তুমি সৎ জায়গা লাগাতে, কোনো ভালো জায়গা যেখান থেকে তুমি ভালো মাপে টাকাটা একটা এমন টাকা তুমি তুলতে পারতে, তুমি তুমি তোমার ভিউজও ইনকাম করছো তোমার ব্লগিং দিয়ে, সাথে সাথে তুমি যে টাকাটা খরচা করেছো সেই টাকাটা আরও ভিউজের জন্য খরচা করেছো। কতটুকু তুমি ভিউজ আর্ন করেছো আমার আমি জানি না, কিন্তু যেই টাকাটা তুমি নষ্ট করেছো সেই টাকাটা এখন নষ্ট হয়ে গেছে। ওই টাকাটা কিন্তু থাকতো এবং ওর উপরেও কিন্তু তুমি টাকা বাড়াতে পারতে। এগুলো তো বিচার করতে হয়, এটা বিচক্ষণতার ব্যাপার আছে, এগুলো চিন্তা করার ব্যাপার আছে, কিন্তু তোমার মধ্যে চিন্তা শক্তির অভাব আছে। প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কাজ অসম্পূর্ণ, প্রতিটা কাজ। এটা কিন্তু আমার কথা নয়, তোমার কমেন্ট বক্সের কথা। আজকে তুমি শাড়ি ব্যবসা শুরু করেছো, আজকেও মানুষ বলছে এই ব্যবসা আর কতদিন চলবে, আবার নতুন একটা ব্যবসা, কতদিন চলবে এই ব্যবসাটা, কেউ কেউ এই কথাগুলো বলছে। তাহলে ভিউয়ার্সরাই এগুলো জানে, ভিউয়ার্সরা তোমাকে দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, কতদিন চলবে। আর প্রত্যেকটা কমেন্ট তোমার নেগেটিভের দিকে যাচ্ছে, প্রত্যেকটা কমেন্ট কিরকম যেন কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি গন্ধ পাওয়া যাচ্ছে প্রত্যেকটা তোমার ভিউয়ার্সদের, পজিটিভ ভিউয়ার্সদের কমেন্ট বলো, নেগেটিভ ভিউয়ার্সদের কমেন্ট বলো। কারণ কি বলতো, তোমার এই যে মানুষের উপরে কথা বলা, এই যে কিছু সহ্য না করা, মানুষকে খারাংখাস কথা বলে দেওয়া, এগুলো তোমার চ্যানেলের উপরে খুব খুব ক্ষতিগ্রস্ত, তোমার চ্যানেল খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, তোমার চ্যানেলের উপর দিয়ে গেছে এগুলো। সেই জন্য আজকে একজন কমেন্ট করেছে তোমার কমেন্ট বক্সে যে তোমার সাবস্ক্রাইবার ওরকমই আছে, আমি তো বহুদিন বাদে দেখলাম তোমার সাবস্ক্রাইবার বাড়লো না, তোমার সাবস্ক্রাইবার এরকমই আছে, ভিউজ এত কমে গেছে, দেখে খুব খারাপ লাগলো। তাহলে বুঝতেই পারছো তোমার চ্যানেল, তোমার ভিউজ তুমি নিজে ডাউন করতে করেছো, তোমার নিজের চরিত্র, মানে চরিত্র বলতে তোমার ওই মুখের ভাষা, কন্ট্রোভার্সি করা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোমার সাথে যোগাযোগ রাখা, এই সব কারণেই কিন্তু তোমার ভিউজ কমে গেছে। হট হটকারিতা সিদ্ধান্ত, একটা বলা আরেকটা করা, এই সব কারণে কিন্তু তোমার আজকে এই দশা। তুমি ব্যবসা শুরু করেছো, ভালো ব্যবসা করো, তোমার অনেক উন্নতি হোক, সেটা আমরা প্রত্যেকটা মানুষই চাই। কিন্তু সত্যি কথা বলো তো, এই ব্যবসাটা কতদিন চালাতে পারবে, এই ব্যবসা কতদিন চলবে, এই ব্যবসা তুমি কতটা দাঁড়া করাতে পারবে আমাকে তো জানা নেই। কিন্তু আগের থেকে তুমি প্রচুর টাকা ঢেলে ফেললে, প্রচুর টাকা ঢেলে ফেললে এবং কোনো আমি মনে করি না, তোমার কথা শুনে যেটা মনে হলো যে তুমি বেশি নলেজ রাখোনি বা তুমি খুব বেশি যে জেনে শুনে ব্যবসাটা নেবে ব্যবসাতে নেমেছো সেটাও না, আমার মনে হয় খুব অল্প নলেজ নিয়ে তুমি ব্যবসাতে নেমেছো। তো যাই হোক, সবাই সব কিছু পারে না, আস্তে আস্তে ঘষতে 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 চকচক হয়। এই আশাটা করবো যে কমপক্ষে এই ব্যবসাটা তুমি দাঁড় করিয়ে দেখিয়ে দেবে প্রত্যেকটা ভিউয়ার্সদের যে হ্যাঁ আমিও পারি, আমার সব কাজ অসম্পূর্ণ নয়, আমার এই কাজটা সম্পূর্ণ হচ্ছে বা এই কাজটা আমার ভালো চলছে। আশা করি এটাই, তোমারও ভালো হোক, প্রত্যেকটা মানুষের ভালো হোক, তোমার সন্তানের ভালো হোক। এটা কিন্তু প্রত্যেকটা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার অবশ্যই, কিন্তু তার আগে তো মানুষ একটা। এই জন্যই বলি যে যেগুলো আমরা বলি সেগুলো যদি তোমরা শুধরে নাও, তোমাদের চ্যানেলটাই চলে দৌড়াবে, এত ভালো ভিউজ হবে। কিন্তু তোমরা কি করো বলো তো, তোমরা নেগেটিভটাকে নিয়ে নাও, পজিটিভটাকে নিতে পারো না, বুঝতে পেরেছো? তো চলো আজকে বেশি কথা বললাম না, ওকে নিয়ে আমার এতটুকুই বলার ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।